খাইতে যখন বসছেন তখন আপনার খাওয়ার পরে আপনি গুস্তটা খাইছেন, হাড্ডিটা রয়েছে, মাছ খাইছেন, কাঁটাটা রয়েছে, একটু জোটা কাটা আপনি দরজার ভিতরে নিয়ে ফালাইছেন। ফালানোর পরে কুকুর বিড়াল দৌড়ে আইসা আপনার এই জোটাগুলা খাইছে। কোনোদিন কোনো মানুষ কুরবানির ঈদের সময়ও একটা সুদ গুস্তের টুকরা জীবনে কুত্তারে দিছে দিছে? কুত্তারে কোনটা দেয়? ওই এমন আড্ডি যেটা পনেরো বছর শুইলেও এটাতে কিছু বার হইতো না, এটা ক্ষয়ও হইতো না, ওকে কইতার আড্ডিটা। এরপরে দেয় রগ রগ যেটা হালাই দিল, কুত্তায় তো চারিকুলতে ঘুরতেছে, নে খা, কই এইটা দিয়া দেয়। এই কুত্তাটা সহালতে সাবান শুরু করছে, মাদান্ডালা তারা গাড়া দিয়া গেছে, তোমরা কি তোমরা সাবাও, এটা আমি আর সাবাইয়া পারতাম না, ঠিক কিনা রে? জীবনে আপনি একটা ভাজা মাছের টুকরা কুত্তাটারে দেন নাই, জীবনে আপনি একটা সুদ গোষ্ঠীর টুকরা কুত্তাটারে দেন নাই। কি দিছেন? হাড্ডি, জোটা, কাটা, ওই নাতিয়ে খাইছে না, হে আইডা বাতরি, কাটাটা, জুডাটা, হাড্ডিটা কুকুরটারে দিছেন, এই কুকুরটা খাইছে। খাইয়া আপনার তো মনে হয় কুত্তার কথা। রাতের বেলা আপনি মাঝ রাতে প্রস্রাবের যখন ব্যাগ হইছে, আপনি প্রস্রাব করার জন্য ঘুমেতে উঠছেন, উঠতে সেটা দরজা খুলছেন, আপনি আটাশ বাথরুম নাই, গরিব মানুষ, গরিব মানুষ, আপনার বাথরুম নাই, আপনি বদনা লইয়া বাড়ির গাড়াত টয়লেট আপনি যাবেন, দরজাটা খালি খুলছেন, খুললে দেখেন কুত্তাটা আপনার ঘরের দরজা বসে, সুবহানাল্লাহ কইতেন না? আপনার দরজা খোলার আওয়াজ শুইনা কুত্তাটা দাঁড়াইছে, দাঁড়াই আপনার গায়ের লোকে ঘেসিয়া কুকু আওয়াজ করে, এই আপনার আদর নিতে চায় মনে করেন। আপনি কুত্তাটা জিজ্ঞেসেন, কিরে সবজি ঘুমাই রইছে, তোর ঘুম নাই? কুত্তাটা কুকু করে কিতা কইছে আপনি বুঝছেন না, কিন্তু কিতা কইছে শুনেন। কুত্তাটা কইছে, ও আমারও তো ঘুম আছে, আমিও তো ঘুমাইয়ে আসলাম, তো চিন্তা করে দেখলাম আমি যদি ঘুমাই যাই, যদি চুরাইয়ে, যদি ডাকাতাইয়ে, এর লাগে আমি হেই ঘুম ঘুমাই না, কারণ আমি তো আপনি নিমক খাইছি, হাড্ডি জোডা কাটা খাইয়া আমি তো জীবনটা ধার, সুবহানাল্লাহ কইতেন না? আমি তো আপনার দেওয়ার নিয়ামত খাইয়া না বাচ্চা রইছি, তা আমি কি নিমক খারাপ? আমি কুত্তা তো নিমক খারাপ না, আপনার দেওয়া নিমক খাইয়া আমি বাচ্চা রইছি। এই বাচ্চা থাইকা আমি আপনারে কি করছি, এই ঘর পাহারা দিতে আসি। ও এবার কর, আমরা বিবেকবান মানুষ, সবাই সচেতন মানুষ। কুত্তা কুত্তা যেটা আমরা দেখলে এটা দেয়, ফলাফানে কুত্তা দেয়, দৌড়ান দেয়, ফানি আইলে এটারে সাইডগুলতে বেড দিয়া খালো হালাইয়া মারতো চায়। এই কুত্তাটা আইডা জুডা কাডা খাইয়া সারাটা রাত জায়গা জায়গা আপনার ঘরটা পাহারা দেয়। আর আপনি মানুষ, আপনি মানুষ, আল্লাহ আপনারে মানুষ করে বানাইছে, কি না দিছে আল্লাহ আপনারে, কি না দিছে।
সনের ঘরের জায়গায় টিনের ঘর দিছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং দিছে। আমরা এই এলাকার মানুষ ভাত খাইতাম, ভাত খাইছি না, একটা বন্যা হইলে ফসলটা মাইর গেছে গা। হে আল্লাহ আমরা রে বিদেশি ফুতাইতে রুচিলা কত টান খাওয়ায়। এই যে আঙ্গুর অন্ত মুট করে খা, মরণের আগে দিয়া এবার লড়ে না, অবশ হইয়া গেছে গা। জিজ্ঞেসে কি তাকাইতেন মনটা কয় আঙ্গুর বার হয় না তো মুহে দিয়া আ কইসে পরে এতারে বুঝ জানিস আঙ্গুর খাইতে মনে কয়। বাউন ফাড়া আঙ্গুর হইব কখন? আঙ্গুর আনতে গেছে কুমিল্লা চক বাজার, গিয়া সেটা পাইছে ফোড়া ফোড়া ফোড়া, এইটারে বাইতেন না সিপা সিপা এক ফোড়া রস মুখটার দিছে, এবার আহ কইয়া রুডা বাড়ি গেছে। আঙ্গুরটা খাইয়া বেড়াই এটা লেগে এতক্ষণ আটকাই আছি, আঙ্গুরটা খাইছে বেড়ায় মারা গেছে। আর অহন আমরা তারা বাতের বদলে আঙ্গুর খায়, ঠিক রে? বামন ফাড়া যে আঙ্গুরটি আছে সারাটা বাংলাদেশ ওই আঙ্গুরটি আসিল না আগে, ফোড়া হইয়া রইছে, মসুচ হইয়া রইছে, কিসমিস হইয়া রইছে আঙ্গুর। সেই আঙ্গুর আইনা মোরা বেড়ারে খাওয়াই দিছে। আর অহন আল্লাহ কত টান আমরা সুবহানাল্লাহ কইতেন না। মুসলমান কুত্তায় একটু জুটা কাটা খাইয়া তোমার ঘরটারে পাহারা দেয় রাত জায়গা জায়গা। আল্লাহ কই তুই খা রো খা, আমি তো তোর লাইগেই সব বানাইছি, সারা রাত তুই ঘুমা, রাতরা দিছি ঘুমানোর লাইগা। শেষ রাত্রে মসজিদের মিনারে যখন ঘোষণা আসবে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, ডাক দিয়া কইসা আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। তুমি ওই এখন সময় ভালো হইছে, তুমি খেতা গাও দিয়া ঘুমাইন না বেড়ায়, এখন বিদেশি ফুতের ফাটাই না, ফুতের কম্বল গাও দিয়া ঘুমাও। আজান দিছে ফজরের, তুমি উঠবা দূরের কথা, তুমি আরো গুল হইয়া ঘুমাইতে আসো। আল্লাহ ডাক দেয়া কয় বান্দারে, ও বান্দা, কুত্তায় তার মালিক চিনল, তুই মানুষ হইয়া আল্লাহ চিনলি না, ঠিক কিনা? ইয়া আপনারা দুজনের একটা একটু পিছনে তারা আমারে দেখেন, এটা কি হাসির কি হইলো বোকার মতো? এটা কি ব্যাক কর নাকি? এটা পুরা ব্যাক করলো ইয়া দি পড়ছি হেন, এবার এটা কিছু কিছু ফিসে বলতে হেতে আইসা সব কর শোনো, আমিন কর। আইসার জায়গা তাহলে আইস দিবা, কিন্তু আমরাও আইসেছি না, দাল্লারও তো আইসেছি। তো তুমি এখন আইসার জায়গা ছাড়া আইসা কিন্তু কখনো আইস দাও নাকি ইচ্ছ না হলো আপনি নিন্দা গুরু করতে তুমি আমিন কয় না। আইসার জায়গা এলে না হুদুদি আইসা কি তুমি বেহতার ভিতরে তোমার মানুষ পরে বিয়া শাদি করার আরেক বিপদ হইব পরে। মার হাবা বলো, জোরে বলেন মার হাবা। দেখছেন নি, দেখছেন নি কুত্তায় তার মালিক চিনল, কিতা খাইছে কুত্তাটায়, যেটা আপনি খাইতেন পারেন না সেটা না খাইছে।
হেইটা খাইয়া যদি কুত্তায় আপনার মালিক চিনল, আর আপনি যেই আল্লাহ আপনারে বানাইলো, খাওয়াইলো, সন্তান দিল, আকাশ দিল, খুঁটি ছাড়া জমিন দিল, সমতল করে, কত নিয়ামত আল্লাহ দিছে, কোনটা আপনি অস্বীকার করবেন? এত টান খাইয়া আল্লাহকে ঘুমাস না, সারা রাত ঘুমা, ফজরের টাইম উঠতে লাইস, আপনি হেইটাও পারলেন না। আল্লাহকে উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কয় আল্লাহ থেকে জানোয়ার কয় না, বল হুমা দল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কও? তুমি আল্লাহ চিনো না, তুমি তোমার মালিক চিনো না, মালিকের প্রতি তোমার দায়িত্ব পালন করতে পারো না। তুমি কিসের মানুষ? হাত থাকলে, পাও থাকলে, নাক থাকলে, চোখ থাকলে, মুখ থাকলে মানুষ হয় না। তোমার যেমন চোখ আছে, তোমার তে বড় বড় দুইটা চোখ তো গরুরও আছে। তোমার যেই রকম কান আছে, এর চাইতে বড় বড় দুইটা কান তো গরুরও আছে। তোমার তো কেউ গরু কয় না, তোমার মানুষ কয়। সুতরাং তোমার চাল চলন, আচার ব্যবহার, কাজকর্ম সব কিছু দিয়া তোমারে মানুষের পরিচয় দিতে হবে, ঠিক কিনা? আমরা নিকৃষ্ট জানোয়ারের তে খারাপ। আল্লাহ জানতো আমরা খাচ্ছ যেই রকম হইব, আমরা খাচ্ছ যেই রকম হইব। মানুষ মানুষের প্রতি কোনো দয়া নাই, মায়া নাই। দেখেন না, দেখেন নাই সতেরোটা বছর একবার ভোট দিয়া ক্ষমতাত বয়াইল দেখিয়া, এরপরে কি এর ভোট, কি এর কি, কার আর কার এই জানজা দিয়া ধরলো আর ছাড়তো চায় না। এরপরে আগের দিন বেড়াইয়া কইল আমরা ফালাই না, দুপুরবেলাও কইল ফালাই না, কতক্ষণ পরে নাই, ঠিক নেই কি কামবার কি তেলে। বাংলাদেশের মানুষ যেইটা কয় এটা করে না, যেইটা করে এটাকে কয় না, ঠিক নি রে? কইছে পালাই না পালাই না, কতক্ষণ পরে বিচাইরা পাওয়া গেল না। আচ্ছা ও এই যে বাংলাদেশে একদল মানুষ চলে, আমি কিন্তু এতে খুশি খুশি না কেন? যে এই মানুষগুলারও মেধা আছে, যোগ্যতা ছিল, হয়তো কাজে লাগাইতে পারে না, কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নাই যে সরকার বদলের পরে তিনশো তিরিশ জন লোক, আমলা কামলা, বড় বড় অফিসার সব একলগে ভাগ্য গেছে গা, এইরকম পৃথিবীতে একটা দেশও নাই, ঠিক কিনা? তো বাগন লাগলো রে? মনে করেন আমি যে এখন আইলাম, এবার আমার লগে দেখা করতে চায় না রে, অবশ্যই এবার এমন কোনো কাম করে রাখছে যে আমার আর সামনে আইতে সরম করে। নাহলে এবার আমার লগে এবার বাইতেছি আমি, এবার দৌড়াই আইব, হুজুর আইসেন কবে ধরে দেখি না, আইয়ান বন কি থাকাইবেন কন, এইটা কই না কই এবারে গেছে ভাগ্যা। তাইলে বুঝে গেল এবারে নিশ্চয়ই এমন কোনো কাম করছে যেটা আমার সামনে আইতে এবার সরম করে, ঠিক নিও নাকি ডর করে গিয়ে?
ডরও করতে পারে কেন? হয় ডরাইছে না হলে সরম পাইছে না, এইটা তো ঠিক না ভাই সাহেব, এটা ভাই সাহেব ঠিক না। একজন আইবো আরেক দল যাইবো, ওখানে ভাগ্য যাই কেমন লাগবো দেশ হালাই দিয়া। এইরকম আমি করতাম কি রে এই কাম, যেই কাম করলে আমি দেশ হালাইয়া ভাগ্য যাই কেমন লাগে, ঠিক কিনা কও? বাড়ি ঘর হালাইয়া ভাগ্য যাই কেমন লাগবে, এই কাম আমার করণের ঠেয়ার আইতা আজ যা আছি কাল খালাই বর্তমানে একদিন মরে গা কয়দিনের জিন্দগি। এই যে আমরা আব্দুল মতিন খসরু এমপি সাহেব ছিল, কো এবারে কহ ইউনূস সাহেব কো, হাসেম সাহেব কো, এই তো জিন্দগি। তারার লাগিয়েও তো রাস্তার দুই সাইডে এই সিটা সিটা খেলি থাকতো ফতাকা লইয়া, হুম গেল। তারা এই রোদের ভিতরে সিটা সিটা ফলা পায়, সেগুলো মাইয়া ফান বেহুশ হয়ে গেছে, ফানি টানি ডাইলে আবার এনে খারাপ করাইতে আছে। এমপি সাহেব মন্ত্রী সাহেব গেটের পরে গেট করতে আছে। এখন যদি পাঁচ হাজার গেটও করেন, পাঁচ কোটি মানুষও দাঁড়াই থাকে, খসরু সাহেব চিন্তা তো করেন না, কি চাইছিলেন দুনিয়ায় খাইয়া গেলেন বড় বড়াইয়া কত, চিন্তা তো করেন না। এটা থাকার জায়গা না তো, এটা এটা থাকার জায়গা না, এখানে থাকতে পারবেন না। সুতরাং কাজ করতে হবে মানুষের মতো। কার মতো? মানুষের মতো। আপনি মরলে এই গ্রামে যদি একটা মানুষ আহায় না কইল, তো এই জিন্দগিটার কি দাম এটা, ঠিক কিনা কও? আমি মইরা গেলাম গা, আহারে না গাইছের বিশ্বাস দিলে নাই রে, তো দূর কথায় যদি মানুষের মুখে দিয়ে নাই, তো এই জিন্দগিটার কোনো দাম আছে নি? ঠিক কিনা কও? এই জিন্দগিটার কি দাম আছে? এটা কি হলো? টেহা দিয়ে কিতা করবে? আরে আমরা মসজিদে প্রত্যেক বছর বছর টেহা দিত রে, জালোয়ারে জমিলে নাই রে, এই কথাটা কেমন লাগবো মানুষে? তো এনে জিন্দগিটার দাম না হলে আপনার পাঁচশো কোটি টাকা হইলে লাভ কি আমরা, ঠিক নয়? আবার কইও না কালেকশন করে লাইতেছি, এমনি এবার দিব, ওইটা চিন্তা করে দেলোয়ার দিবেন না? দিব, হ্যাঁ দিব, হ্যাঁ একটু আগ্রহী রাখলাম আর কি, কারণ বারান্দাটা করণ লাগবো তো, একটু কোনাকাঞ্চি মারি আগ্রহী রাখলাম ইনশাল্লাহ। মার হাবা কয় না তো, জোরে কয় না মার হাবা। আইও আপনার আমার ঘরের মানুষ, নাগাইতে বালা করে জোরে বেলা বেড়াই তাহিলা দিনে বেড়াইতে ডাক দিলে নাগাইতে হেন নাইগর উত্তর পার তারা ঘুমছে, নাইগরের বালা করে ডাক দিলে দহিনা বাতাস থাকলে দক্ষিণ ফেল যাও না বাতাস, উত্তর ফেল বাউন্ন বাতাস থাকলে নাগাইশের তারা ডাকটা বেড়ায় শৈল গিয়ে বাড়ি খেয়েছে। সেই দিনটা গেছে। এখন আমরা সমাজ, সভ্যতা, ভদ্রতা সব বিনাশ হয়ে গেছে আমাদের। আজকে আমরা মানুষ নাই, আমরা পশুর মতো হয়ে গেছি। এরপরে পশুরতে খারাপ হয়েছে আল্লাহ কয়, একটা কাউয়া কাক কাক আগে দেখতাম একটা কাক যদি মারা যেত দুনিয়ার কাক এ এ এখন আইয়া সেটা সারি কা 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 কা, আরে এখন এত কাউয়া গেলে কোনো কাউয়া বোধহয় মরছে, মানুষ আন্দাজ করে কই জানাইতো যে এত কাউয়া আইছে নিশ্চয়ই কোনো কাক টাক বোধহয় মরছে। গিয়া দে হেসাই একটা কাক মরে রয়েছে আর সারিগুন্দা বাহি কাউয়ারি কা কা করতে আছে, সুখ পালন করতে আছে। আর এই বাংলাদেশে আমরা দেখেছি ক্ষমতার মসনদ পাকাপুক্ত করতে গিয়া খোদ রাজধানীতে ঢাকায় মানুষরে ফিটাইয়া মাইরা ওই মানুষের উপরে নাচ চায় আমরা বাংলাদেশের মানুষ, এটা আমরা দেখছি, ঠিক কিনা?
একটা কাউয়া মারা গেলে দুনিয়ার কাউয়া একখান হয়ে গেছে গা, আর মানুষ বললে মানুষের লাশের উপরে উঠতে না নাচ। আরে কুত্তাটা ফিরতো লইল মানুষ আগে কইছে রে তোরা কি শুরু করছিস, কুত্তাটা কি তোরা ভাইরাল তোরা? মুরব্বীরা ডাক দিছে। এখন এই জায়গাটাও নাই, আমরা কোন জায়গা গিয়ে আটকাইছি আবার চিন্তা কর। চার দাও তাড়াতাড়ি। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করলাম। আমরা সবাই পড়লাম আলহামদুলিল্লাহ। এদিক সেদিক তাকানো নাই। এই যে আপনি কি দেখতে আছেন এদিকে, মোবাইল বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এভাবে ধরে রেখে আপনি ওয়াজও শুনতে পারবেন না, রেকর্ডও হবে না। সবাই গভীর মনোযোগের সাথে খেয়াল করে কথা শুনবেন, এদিক সেদিক যেন কোনো আওয়াজ না হয়, বাচ্চারা যেন এদিকে কথা না বলতে পারে, এদিকে খেয়াল রেখে হয়ে যায়। দুটা বাচ্চা উঠে যাও এখান থেকে, কথা বলবা না কেউ। খুব মনোযোগের সাথে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এই মাহফিলটা এই মাহফিলের বয়সের উনিশতম মাহফিল। দুই এক বছর বাদ দিয়া প্রতি বছরে বোধহয় আমিও আসছি, দেলোয়ার সাহেবও ছিল। আমি যখন প্রথম আসছি এখানে একটা ছাপড়ার মতো ছিল। আল্লাহর খাস মেহরবানি এখন সুন্দর মসজিদ হয়েছে। আল্লাহর খাস মেহরবানি দেখতে দেখতে উনিশ বছর হলো এই মাহফিলের বয়স হয়েছে। যখন এই মাহফিলের শুরু হয়েছে তখন এবার আর দাঁড়িয়ে এমনি ফাঁকছে না, আমির ভাইয়ে দাঁড়িয়ে রাখছে না। যখন মাহফিল শুরু হয়েছে দাঁড়িয়ে রাখছে, হ্যাঁ সে কথা কইলে অসুবিধা কি, হ্যাঁ আমির ভাইকে দাঁড়িয়ে রাখছে না, আর এবার আর দাঁড়িয়ে এমনি ফাঁকছে না। দেলোয়ারের এমনি হেমাইরা দাঁড়িয়ে আছে, নাটক কম দাঁড়িয়ে আছে, ঠিক নেই দেলোয়ার? আমিন কর কত কিছু উলট পালট। আমার আমারও তো দাড়ি ফাঁকতে গেছে, আমার তো দাড়ি তখন পাকে না, আমার তখন দাড়ি পাকে নাই। যখন আমি ওয়াজ শুরু করছি তখন আমারও দাড়ি ফাঁকছে না। তো দেখতে দেখতে তো উনিশ বছর পার হয়ে গেছে। কত সুন্দর এদিক দিয়ে রাস্তা হয়েছে, এখন এদিক দিয়ে ঢুইকা একবারে ধাননগর কাজীবাড়ির কাছে দিয়ে গিয়ে বারণ যায়, এইটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে আস্তে আস্তে সমাজ বদলে যাবে, পরিবেশ বদলে যাবে। কিন্তু সমস্যা হয়েছে কি জানেন, আমরা অনেক কিছু বদলাইছি। সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, একতলার জায়গায় পাঁচতলা হইছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের পুরা গ্রাম চুক্তি একটা বিল্ডিং ছিল।
আপনাদের নাইগড়ে তখন ছিল কিনা আমার মনে নাই, মানে আমি যখন ছোট, আর এখন তো মাশাআল্লাহ এমন কোনো বাড়ি নাই যেই বাড়ির বিল্ডিং নেই। কত বদলাইছি আমরা, দেখেন ছেলেরা বিদেশে গেছে, টাকা পয়সা কামাই রোজগার করছে, আমাদের অনেক বদল হয়েছে। কিন্তু ওই যে বলছিলাম সমস্যা হয়েছে এক জায়গায়, সমস্যা হলো বাড়ি হইছে, ঘর হইছে, ছেলে মেয়ে লোক সংখ্যা বাড়ছে, কিন্তু আমাদের আগের মায়া, মহব্বত, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি সব কিছু বিদায় হয়ে গেছে। ঠিক কিনা কম? কিচ্ছু, সব কিছু ধ্বংস। মানুষের প্রতি মানুষের টান, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের প্রতি মানুষের হৃদয়তা, এইগুলা সব শেষ হয়ে গেছে। নবীজি দেড় হাজার বছর আগে বলছেন এগুলো হলো কেয়ামতের লক্ষণ। আঘাত ঘাট হবে, যেখানে দোকান নাই এখানে বাজার হবে, হইছেও তো তাই। এই যে আমাদের নাইগড় মসজিদের পশ্চিম দিকে একদম পুরা মার্কেট হয়ে গেছে, ফুবি দিয়া রাস্তার কান্দাতে ঈদগার লগে দিয়া পুরা মার্কেট। তো এটা একটা দোকানও তো ছিল না এগুলো। নাইগড়ের মানুষ যাইতে হইলে যাওয়া লাগছে একবারে ব্রাহ্মণ পাড়া। আমাদের নাগাইশের মানুষ, নাগাইশের বাজারটাও ছিল ছোট, বেশিরভাগ আমরা হয় ধান্যদুল বাজার, নাইলে সাহেবাবাদ বাজার, নাইলে সেনের বাজার। দেখেন কি পরিবর্তন হয়ে গেছে। বরদুশিয়া বাজার ছিল না, বরদুশিয়া বাজার ছিল না। তো এটা কেয়ামতের লক্ষণ। এটা কিন্তু আমার কথা না, দেড় হাজার আগে বছর আগে নবীজি বলেছেন। অনেক কিছু বদল হয়ে গেছে আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপট, টাকা পয়সা হয়েছে আমাদের। এক সময় আমাদের মানুষগুলো আমরা খুব অভাবী ছিলাম, কারণ একটু পানি আসলে ফসলটা মাইর গেলে, বাজাল ধানটা মাইর গেলে সারা বছর করাই শেষ। এখন ইরি ধান হয়েছে, আগে রবি শস্য এখন নাই, সরিষা গম এগুলা বিদায় হয়ে গেছে। আমি যে দূর দেখছি দূর, তারা তো আমার আরো বেশি দেখছে, সব শেষ হয়ে গেছে। নৌকা ছাড়া আমাদের চলাচলের কোনো ব্যবস্থা ছিল না। হয় কোনায় চারটা বর্ষাকালে নৌকা দিয়া, এই রিক্সা দিয়া আপনি দান্দুল বাজারে হেলতে যাইবেন না, এটা অকল্পনীয়, কেউ চিন্তাও করে নাই। এটা অনেক কিছু বদলাইল, কিন্তু আমরা যারা মানুষ, আমরা মানুষ থাকতে পারলাম না, আমরা অমানুষ হয়ে গেলাম। ঠিক কিনা কম? আর মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত, টান সব কিছু আজকে ধ্বংস হয়ে গেছে। এজন্য নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তখন মানুষ হয়েছে দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। আমরা এখানে যারা আছি, আমরা কি জাহান্নামী না জান্নাতি? কথা কয় না, জাহান্নামী না জান্নাতি? সবাই বললেন জাহান্নামী না জান্নাতি? শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা আল্লাহওয়ালা হতে চাই, কিন্তু কাজকর্ম আল্লাহওয়ালা মানুষের মতো আমরা করতে বন্ধুরা আমার, ভাইরা আমার, দুই দল মানুষের পরিচয় আল্লাহ কোরআনুল কারিমে তুলে ধরেছেন। আল্লাহ কয়, একদল মানুষ যারা জান্নাতি, যারা আল্লাহওয়ালা, যারা ফেরেশতার চাইতে উত্তম, তাদের পরিচয় হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। তাদের ব্যাপারে আল্লাহ খুশি মানে কি? মানে হচ্ছে তারা আল্লাহর খুশি মতো কাজ করে। আবার তাদের ব্যাপারে আল্লাহ খুশি মানে কি? মানে হচ্ছে তাদের চাল চলন, কাজ কারবার, আচার আচরণ, ব্যবহারে আল্লাহ খুশি, তারা আল্লাহর দেখানো পথে চলে। তাইলে ওরা কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud, Abdullah ibn Umar. সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষগুলো ছিল আল্লাহওয়ালা। এখন শয়তানওয়ালা কারা? তাদের পরে এই যে এই ছেলেরা শুধু আমার দিকে তাকাই থাকবে, ওইদিকে কি দরকার নেই। আমরা যারা আসছি, এই তোমরা যারা পরে আসে আওয়াজ করো না। এই ভলেন্টিয়ার বেড়া দিছে খেত না খাওয়ানোর লেগে, যখন খেতে বেড়ায় খেত খাওয়ানো শুরু করছে। তোমরা তো রাখছে আওয়াজ না করোনার লেগা, কেউ আওয়াজ করতে লইলে থামাই দিবা। তোমরা নিজেরাই যদি আওয়াজ করুন শুরু করো এই ক্ষেত্রে এখন যাব। একবার চুপচাপ কথা শুনবো, কোনো আওয়াজ যেন না হয়। যেটা যারা দাঁড়িয়ে রয়েছে আইয়া পারেন শুধু একটা খেলা দাও জুতা ডাইরেক্ট ভিতরে বইয়া না লাগা রং চাই যে প্যান্ট ফিনছে যে দেহায় মানুষের সবচেয়ে করে প্যান্ট ফিনছি কারবার কারবার বইয়া লাও না ইয়া দেহা।